আসসালামু আলাইকুম। আজ বারবিকিউ করার জন্য এমন একটা জায়গায় যাচ্ছি যেটা Japan এ খুব কম, নেই বললেই চলে। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, এই কারণে গতকাল রাতে আমরা ওয়েদার চেক করে সব কিছু এনে রেখেছিল। তো পরে আমি সকালে সেগুলো ম্যারিনেট করে পরোটাগুলো ভেজে নিয়ে বাসা থেকে বের হলাম।
Black sheep, have you any wool? Wow.
এটা তো সেই রাস্তাটা, কয়দিন আগে আমরা এসেছিলাম।
হ্যাঁ, এটা তো সন্ধ্যার সময় অনেক লাইটিং হবে, অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর লাগছে, কারণ এখানে দুই পাশেই আর মাঝখানে রাস্তা।
আল্লাহ রে, পুরাই Jam হয়ে গেছে।
Turn right, then your destination will be on the left.
এত মানুষ আজকে এসেছে। ও, এই নদীর ধারে তো আমরা এর আগে অনেকবার এসেছি।
রাস্তার পাড়ে রাখতে হবে। এই যে একজন শুরু করে দিচ্ছে already,
In 400 meters, turn right.
বামে ঢুকাই দিতে হবে।
এখানে গাড়ি পার্কিং ব্যবস্থা ফ্রি এবং রাস্তার পাশেই রাখা যায়। ওয়াও, কি সুন্দর সরিষা ফুল, দারুণ লাগছে নে মমি। তত্তম কি মিতে। はい、一緒に大丈夫です。食べない食べない食べない。 এখানে একসঙ্গে অনেক কিছু, যেমন Sakura, এরপর নদী, তারপর সরিষা ফুল, আবার এখানে ওপেন বারবিকিউ করার জায়গা। এই কারণেই বলেছি যে এরকম জায়গা Japan এ খুব কম, নেই বললেই চলে।
আসো।
এত সুন্দর একটা জায়গা।
তুমি ফুলের মধ্যে ঢুকে চুপ করে আসছো মমি, মজা লাগছে? এই তো গুড। সুন্দর করে আসো, ফুল যেন ভেঙে না যায়। হ্যাঁ,
ওয়া মাম্মি, ট্রেন!
এখন এটাকে Hanami বলে, আর Hanami অর্থ হচ্ছে ফুল দেখা।
এটা নদীর নাম হচ্ছে এদো রিভার। ওই পাশে টোকিও, ওই পাশে চিবা।
এত সুন্দর লাগছে,
আগে তো ফুটেনি ভালো মতো, এখন না ফুটছে।
দারুণ লাগছে, একদম হলুদ,
পিক পিক একদম হলুদ। এর কারণটা হচ্ছে রোদ পড়ছে না, রিফ্লেক্ট করতেছে।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। মনে হচ্ছে যে এখানেই থাকি আমরা। দারুণ। তাই না মমি?
ইউকে আসছে বারবার ভেতরে, তারও খুব ভালো লাগে। অনেক বড়, কিছুটা বাঘের মতো, দারুণ। এক পাশে Sakura, আরেক পাশে সরিষা, আরেক পাশে নদী, নদীর পর আবার হচ্ছে খেলাধুলাও হচ্ছে।
ওয়াও, এটা তো ক্যানোলা।
ও আচ্ছা, আমরা একটা জায়গায় বেড়াতে গিয়ে দেখেছিলাম।
ওয়াও, এখান থেকে তো ফ্যান্টাস্টিক দেখা যায়।
এরপর ইউকির বাবা গাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছে। আমরা যেখানে তাঁবু সেট করব সেখানে সব কিছু নিয়ে যাচ্ছে।
মমি পাপার সাথে হেল্প করো। এখান সেট করবা? ওকে, হয়েছে, তারপর রেডি।
আমাদের তাঁবুটা কত কই দেখছো?
হ্যাঁ, এখানকার মধ্যে তো সবচেয়ে সুন্দর লাগছে, তা নাকি?
ও, আজকে কিন্তু আমরা একা আসিনি, আমরা আর মৌরা এসেছি। তো ভাইয়া এখন বারবিকিউ শুরু করেছে।
তো না দেখে করো
রাস্তা দেখছো একদম মাদার।
মমি, সরো।
রুটি দেওয়ার জায়গা হইছে।
হ্যাঁ, আমরা এই যে সসটা বানিয়ে নিই।
না বলে আজকে লস করবো।
আমরা তো বাঙালিরা তাই করি যে বসেন খেয়ে যান।
আরিগাতো।
বলো খেতে কেমন হয়েছে?
জাপানিজে বলে দিচ্ছে, আমার আবার বলা লাগবে।
কি বলছে?
ও তোকে ওই
গন্ধ, সেটাই, শুধু গন্ধ নিয়েই বলছে।
আমাদের মশলা স্মেল তো ভালো। ওয়াও, ঘুমিয়ে পড়ছে দেখছো বেবিটা।
যাও দো তো।
এই তুই কি ও
এদিকে এই পাশে আর যেগুলো বেশি হয়েছে সেগুলো
বারবিকিউ তো তোমরা তোমাদের করার কথা না, তুমি এনে বারবিকিউ করতেছো কেন?
ইস, তুমি কি চালাকি করছো?
বসে বসে খাও।
আমি ভিডিও করার জন্য করছি,
তুমি ভিডিও করার জন্য ক্রেডিট নিচ্ছ, এটা রেকর্ড হয়ে যাবে।
একবার খেয়ে আমরা দুপুরে সবাই তাঁবুর মধ্যে রেস্ট নিয়ে ঘুম করেছিল একটু করে বেবিরা। তারপর বিকেলে উঠে আবার খেলা শুরু। এরপর আবার বারবিকিউ হতে পারে। বারবিকিউ সবকিছু আছে, যদি আমরা খেতে চাই তাহলে আবারও করব, কারণ ক্ষুধা লাগেনি ওভাবে। তোরা দোকো আরে তুই না নাই, আমি গীতা নাই।
ありがとう。もう一個あるよ。もう一個。
সে হেল্প করছে।
おい、持ってきて。これ持ってきて。
আশা করি জায়গাটা অনেক ভালো লেগেছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।